বাঁশফাড়া নিউজের ইন্টারভিউ দিতে যাবে। তো সেই নেতা এখন ইন্টারভিউ দিতে যাচ্ছে।
এ বাবা, এ বাবা, বাবা,
আমি এই এলাকার চুরুভুকু নেতা। আমি দাঁড়াইছি ভোটে, আমার ছাপ বটে জুতা ছাপ। মারবে জুতা ছাপ, হামকে জিতালে অনেক উন্নয়ন করে দিব। তাই আমি এখন আসিছি আমাদের বাঁশফাড়া নিউজের ইন্টারভিউ দিতে। কই ইন্টারভিউ মাস্টার, তুমি সামনে চলে আসো। যা প্রশ্ন করার, যাকে প্রশ্ন করো, প্রত্যেকটা প্রশ্নের জবাব দিব, এই জনগণের সামনে জবাব দিব।
বলছিলাম নেতাবাবু, হ্যাঁ। আপনাদের পার্টিটা কার ভরসায় চলে?
ওটা রামের ভরসায় চলে।
ভগবান রামের ভরসায়?
দূর চাঁদি, ওটা আমার অ্যাসাইনমেন্ট বটে।
নেতাবাবু, ওটা অ্যাসাইনমেন্ট না, ওটা অ্যাসিস্ট্যান্ট।
ও, তো যাই হোক, যাই হোক, মানে আমার অ্যাসাইনমেন্ট হয় অ্যাসিস্ট্যান্ট। ওই অ্যাসিস্ট্যান্ট আমি আঙ্গুল ঠাপ্পা দিই আর আমার অ্যাসিস্ট্যান্ট সাইন করে দেয়, সব কিছু এই সামলাইলে, তাই আমার কোনো টেনশন নাই। তার জন্যই বলি আমার পার্টি রামের ভরসায় চলে। আরো বলো যদি কোনো আছে।
বলছিলাম যে শুনলাম নাকি সেদিন কুজলি গ্রামে আগুন লেগেছিল, তো আপনি সেখানে কি সাহায্য করলেন?
ও, ওইখানে গাঁটায় পুরা দপদপায় আগুন লাগি গেছিল। তো আমি কি করলি, যতগুলা মরে গেছিল উহাদেরকে হাসপাতাল পাঠান দিলি, আর যতগুলা টুকু টুকু জিয়ন্ত ছিল উহাদেরকে শ্মশান পাঠান দিলি। আরো বলো, কোনো প্রশ্ন আছে তো? আর টুপিটা।
বলছিলাম নেতাবাবু, আপনি যদি ভোটে জিতেন, হ্যাঁ। তাহলে জনগণের উন্নয়নের জন্য কি কি করবেন?
ও, জনগণের জন্য সব স্কুল বন্ধ করে দিব।
রাস্তায় গাড়ি চলবে নাই, শুধু সাইকেল চলবে। অত সরকারে কোথা খরচা পাবে, পেট্রোল মেট্রোল মাথা খারাপ। সাইকেল, শুধু সাইকেল চলবে, আর কোনো চলবে নাই। আর শুধু খুলাইন যাবে চারদিকে সিনেমা হল আর পার্ক খুলাইন যাবে। আমি এই গাঁয়ের চুরুভুকু নেতা, তাই আমার ইশারায় চলে সবাই। আরো বলো, কোনো কোশ্চেন আছে তো?
হ্যাঁ, বলছিলাম যে মনে করুন আপনার এলাকায় দুটি মুরগি, 12টি ছাগল ও চার জোড়া চপ্পল চুরি হয়েছে, তো আপনি চোরকে কিভাবে ধরবেন?
ও, চোরকে ওটা দেখাই দিচ্ছি। অ্যাসিস্ট্যান্ট, মাইক। ওটা আমি এমন করব না, খৈনি খাওয়ার মন করছে যে এদেরকে বলতে, ইস, দেখতে পাবে, দেখতে পাবে যে, হ্যাঁ, উহাদেরকে আমি ওইরকম চোর আমি পকেটে ঢুকাই রাখি, পকেটে এরকম করে বাইর করবো আর আমার হাতের তালুটাই নিব, দুবার থাবড়াই দিব, এমন মলিয়ে দিব না, মলিয়ে মরাই আর আমি নিজেই খাইয়া হজম করে দিব। ও, আমি এই গাঁয়ের চুরুভুকু নেতা।
ধন্যবাদ নেতাবাবু।
ও, নমস্কার, নমস্কার। তো এই নাটকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করবেন।